আপনি ইশতেহারের কথা বলতেছেন, 90% পূরণ করা হয়েছে।
সহ
কাউসার ভাই, আপনি বোধহয় সেই ইশতেহার যেদিন প্রণয়ন করা হয় সেদিন আপনি সেখানে উপস্থিত ছিলেন। আমি একটু পড়ে শোনাই 2008 সালের ইশতেহার। জাতীয় সংসদকে কার্যকর ও সরকারের জবাবদিহিতা নিশ্চিত করা হবে। প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য, সংসদ সদস্য এবং তাদের পরিবারের সম্পদের হিসাব ও আয়ের উৎস প্রতি বছর জনসমক্ষে প্রকাশ করা হবে। রাষ্ট্রের নিরাপত্তা সংক্রান্ত কতিপয় সুনির্দিষ্ট বিষয় ছাড়া সংসদ সদস্যদের ভিন্নমত প্রকাশের অধিকার দেওয়া হবে। আমি বলতে চাই যে প্রতিজন সংসদ সদস্যের এবং তাদের পরিবারের সকলের সম্পদের হিসাব প্রধানমন্ত্রী, মন্ত্রিসভার সদস্য, পরিবার সহ তাদের প্রতি বছর এটা দেওয়ার কথা। প্রতি বছর তো দেওয়া হয়ই না, 5 বছর পরে যেটি দেওয়া হয় সেটি কিছু করা হয় না, কিন্তু 2008 সালের ইশতেহার থেকে
আপনারা তো না, 8 সালে কিন্তু প্রথম বছরটা হয়েছিল,
একবারও হয়নি, একবারও হয়নি, মানে পাবলিক হয় নাই, পাবলিক হয় নাই।
ক্যাবিনেট থেকে এটা হয়েছিল, পরবর্তীতে এই প্রক্রিয়াটা চালু হয়নি। কিন্তু আপনি লক্ষ্য করে দেখেছেন এখন কিন্তু আমরা যেটা আলোচনা করেছিলাম এখন সবই কিন্তু চলে আসছে কার কি অবস্থা, যার জন্য তো অনেকে সমালোচনা করতে পারছেন, অনেকে কথা বলতে পারছেন। আসলে বিষয়গুলো জনগণের কাছে চলে এসছে। এটা একটা রাজনীতিবিদেরও একটা বিষয়। আমরা মনে করি এবারের যেভাবে এসছে হয়তো দুদক একটা ব্যবস্থা নেবেন, আমাদের দলের পক্ষ থেকে বলা।
আপনার কাছে কি মনে হয় জনাব রিয়াজুল কবির কাউসার, আপনার কাছে কি মনে হয় প্রধানমন্ত্রী এবং তার পরিবারের সদস্যরা সম্পদের হিসাবটা প্রকাশ করে দেখাবেন? ধরেন শেখ হাসিনার সম্পদ কত আছে, শেখ রেহানার কত সম্পদ আছে, জয় সাহেবের কত সম্পদ আছে, সাইমা ওয়াজেদ পুতুলের কত সম্পদ আছে, সেটি প্রকাশ করে দেখাবেন?
আমার তো দেখুন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী শপথ নির্বাচনের সময় নমিশন পেপারের সাথে যোগ করে দেওয়া হয়েছে ওনার প্রপার্টি কি কত টাকা আছে, লক্ষ্য করে দেখেছেন, সেখানে তার পরিবারের কিছু অংশ যোগ করে দেওয়া হয়েছে। এটা ক্লিয়ার, ওপেন, সবাই দেখতে পাচ্ছেন তার সম্পদটা কি আছে, তাই না?
আচ্ছা, সেটি দেওয়া হবে আপনি বলছেন, চাইলে যে কেউ দেখতেও পারবে।
এটা নিয়ে না দেওয়া হয়েছে, না না ওপেন, আপনি ইলেকশন কমিশনের ওয়েবসাইটে গেলে দেখতে পারবেন।
আমি বলছি প্রধানমন্ত্রী পরিবারের সদস্যদেরও সম্পদের কথা আমরা দেখতে পারবো এই ইয়া অনুযায়ী।
দেখুন, আমাদের বলা আছে যে নির্ভরযোগ্য যারা, যেহেতু এখন ওনার ছেলে এবং মেয়ে নির্ভরযোগ্য নয়, ওনার একা দিতে হচ্ছে, তাই না? একটা দেখুন, এখন কিন্তু সকল এমপি, আমি মন্ত্রী প্রধানমন্ত্রী বলবো না, সবারই কিন্তু সম্পদের হিসাব এখন ওয়েবসাইটে দেখা যাচ্ছে কার কত সম্পদ, যেটা নিয়ে news হচ্ছে। তবে দেখতে হবে বৈধতার যে বিষয়টা, এটা কিন্তু দেখার মালিক এনবিআর না, এটা দেখার মালিক দুদক।
ওকে,
কারণ এনবিআর আপনি ট্যাক্স দিলে টাকা হতেই পারে, ট্যাক্স দিয়েছেন, কিন্তু টাকাটা কি সেটা দুদক চ্যালেঞ্জ করতে পারে। আমি আগেও বলেছি 46 জন এমপির ফাইল নিয়েছেন, এটা দেখভাল করবেন, হয়তো কিছুদিনের মধ্যেই বিষয়টা জানা যাবে।
ঠিক আছে।
এবং আমরা এই স্বচ্ছতাটা চাই, সরকারের পক্ষ থেকে চেষ্টা করেছে স্বচ্ছতাটা করার জন্য, স্বচ্ছতার মধ্যে থাকার জন্য।
আমি একটা ছোট্ট প্রশ্ন করি কাউসার ভাই, আপনার কাছে কি মনে হয় গত 15 বছরে বাংলাদেশে দুর্নীতি বেড়েছে না কমেছে?
জি, এটা তো জঙ্গির মতো আর কি, আমরা পূর্ণ নির্মূল করতে পারি নাই, একটা ইয়ার মধ্যে রেখেছি আর কি।
বেড়েছে না কমেছে? নির্মূলের প্রশ্নই আমি করি নাই, বেড়েছে না কমেছে?
আছে, চলমান আছে, কোনো এটা তো স্থায়ীভাবে নির্মূল করা যাবে না,
একই, বেড়েছে না কমেছে?
এটা বলা মুশকিল। বাট হচ্ছে, কিছু জায়গায় দুর্নীতি হচ্ছে, এটা অস্বীকার করার জন্যই তো দেখতে হবে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিনা, আইন শৃঙ্খলা বাহিনী, সরকার বা আইনগত ব্যবস্থা হচ্ছে কিনা, সেটা হলে বিষয়।
ওকে ওকে, ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। আমি একটু ব্যারিস্টার ফারহানার কাছে আসি যে ব্যারিস্টার ফারহানা, জনাব তারেক রহমান লন্ডন থেকে দল পরিচালনা করেন, বলা হয় দলের নেতাকর্মীদের কাছে তার গ্রহণযোগ্যতা অপরিসীম এবং আরেকভাবে তার নেতাকর্মীদের উপর তার এক ধরনের প্রভাব প্রতিপত্তিও রয়েছে। কিন্তু আমরা খেয়াল করি যে বিএনপি মহাসচিব জেলে যাওয়ার পর থেকেই বিএনপির রাজনীতি আরেকটা স্তরে প্রবেশ করেছে, যেখান থেকে আসলে একটা হরতাল বা অবরোধের ঘোষণা দিয়ে ঘরে বসে থাকা ছাড়া আর কোনো কিছুই আমরা দেখতে পাচ্ছি না। আপনার কাছে কি মনে হয় জনাব তারেক রহমান দল পরিচালনার ক্ষেত্রে তার মুঠো আলগা হয়ে গেছে বা তার দলে তার এরকম কোনো প্রভাবই ছিল না, নাকি এটাই তারেক রহমান চাইছেন যে এখন আসলে এক ধরনের মানে কিছু হবে না, সরকারকে দেখতে দেওয়া হবে, সরকার কি করে সেটা দেখা হবে? আপনার কাছে কি মনে হয়? মানে আমরা কিন্তু কার্যত দেখি যে মির্জা ফখরুল ইসলাম আলমগীর অ্যাক্টিভ থাকলে বিএনপি অ্যাক্টিভ থাকে, মির্জা ফখরুল ইসলাম আলমগীর অ্যাক্টিভ না থাকলে বিএনপি অ্যাক্টিভ থাকে না। আসলে আপনার কাছে কি মনে হয় যে লন্ডন থেকে জনাব তারেক রহমান যে দলের উপর তার যে মানে এখতিয়ার বলেন, সেই জায়গার মধ্যে ঘাটতি রয়েছে কিনা? জনাব রুমিন ফারহানা, আপনি কি ফিল করেন?
জি, আমি আমার নেতৃত্বের প্রসঙ্গে নিশ্চয়ই আসব। তার আগে আমি একটু দুর্নীতির বিষয়ে কি কিছু বলতে পারি?
জি প্লিজ প্লিজ বলেন।
হ্যাঁ, আমরা কিছুদিন আগে দেখেছিলাম ক্যাসিনো কাণ্ডের সময় যে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্স প্রথমবার একেবারে আদা জল খেয়ে সরকার নেমেছিল, এবং অবাক হয়ে আমরা লক্ষ্য করলাম যে আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের কিছু মধ্যম সারির নেতার দুর্নীতি প্রকাশের মধ্যে দিয়েই এবং সকল ব্যবস্থা নেওয়ার মধ্যে দিয়েই তাদের কিন্তু সেই কর্মসূচি স্টপ হয়ে গেল। মন্ত্রী এমপি তো দূরেই থাক, আমরা কিন্তু বড় কোনো নেতাকেও জবাবদিহিতার মধ্যে আসতে দেখলাম না। দুই হচ্ছে আওয়ামী লীগের প্রথম আমলে, মানে 8 থেকে 14-এর যে শাসন আমল, সেই সময়ে আমাদের অর্থমন্ত্রী ছিলেন আবুল মাল আব্দুল মুহিত। সেই সময় তিনি বলেছিলেন যে শুধু পুকুর চুরি না, সাগর চুরি হচ্ছে, এবং তিনি বলেছিলেন যে ঘুষ হচ্ছে একটা স্পিড মানি। এতদিন পরে আবার আমরা ওবায়দুল কাদেরকে বলতে শুনলাম যে দুর্নীতি এখন আমাদের প্রাত্যহিক জীবনের একটা অংশই হয়ে গেছে। অর্থাৎ দুর্নীতিকে এভাবে সংসদে দাঁড়িয়ে একেবারে এন্ডোর্স করা এবং স্বীকার করে নেয়া, প্লাস আওয়ামী লীগের এত বড় একজন মানে সাধারণ সম্পাদক, তিনবারের সাধারণ সম্পাদকের মুখ থেকে যখন এই ব্যাপারে এক ধরনের মানে সাম সর্ট অফ এগ্রিমেন্ট যে ঠিক আছে হয়েছে, হয়, হবে, এটাই স্বাভাবিক, এক ধরনের স্বাভাবিকত্ব দেয়া।
ব্যারিস্টার ফারহানা, আমি কি একটা প্রশ্ন করতে পারি? এক নাম্বার হচ্ছে কেসিনো কাণ্ডটির কথা যখন বলা হয় তখন মনে হয় যে কেসিনো কাণ্ডটি উদ্ঘাটন করে গেছে বাইরের কেউ বা ফেরেশতারা কেউ এসে।
নিশ্চয়ই,
আমরা ভুলে যাই যে কেসিনো কাণ্ডটি উদ্ঘাটন awami league সরকারই করেছে। awami league সরকারেরই অবস্থানের কারণে কেসিনো কাণ্ডটি আর বাড়তে পারে নাই এবং কেসিনোর সাথে যারা জড়িত তাদেরকে মূলোৎপাটনের কথা awami league ঘোষণা দিয়েছিল।
নিশ্চয়ই।
দুই নাম্বার হচ্ছে পুকুর বা সাগর চুরির কথা যখন আওয়ামী লীগের অর্থমন্ত্রীরা বলেন তখন এই কথাটি স্বীকার করে নিতে বাধ্য হন তারা, বাংলাদেশের লোকদের সাথে প্রতিটা লোকে বা প্রতিটা সিটে প্রতিটা ডেস্কে তো আর পুলিশ রাখা সম্ভব না। সবাই যখন এই দুর্নীতির সাথে এক হন তখন তাদের অসহায়ত্বটা বোঝাতে তারা এটা বলেন। আপনার কি মনে হয় যে কেসিনো কাণ্ডটা বা এই সাগর চুরি পুকুর চুরির ব্যাপারটা, মানে এটা আপনি মানে আওয়ামী লীগের উপরে দায়টা দিবেন কিনা?
প্রথমত, ক্যাসিনো কাণ্ড কি বাংলাদেশের একমাত্র অপরাধ ছিল? এর বাইরে কি আর কোনো দুর্নীতি কিছু হয়নি? আমরা কি ব্যাংক থেকে 4.5 লক্ষ কোটি টাকা, অর্থনীতিবিদদের ভাষায়, সরকারের ভাষায় 1.5 লক্ষ থেকে 2 লক্ষ কোটি টাকা মন্দ ঋণ বা খেলাপি ঋণ আমরা দেখি না? আমরা কি দেখি না যে বছরে গ্লোবাল ফাইন্যান্সিয়াল ইন্টিগ্রিটি বলছে বাংলাদেশ থেকে পাচার হয় 72,000 কোটি টাকা, সেটা 14 সাল পর্যন্ত, কারণ তারপরে বাংলাদেশ ব্যাংক থেকে আর কোনো তথ্য, ওভার ইনভয়েসিং আন্ডার ইনভয়েসিং এ আর কোনো তথ্য বাংলাদেশ ব্যাংক দেয়নি জিআইএফ কে। কিন্তু সেই 2014 সালের হিসাব অনুযায়ী গত এক দশকে পাচার হয়েছে 8.5 লক্ষ কোটি টাকা। আপনি আমাকে বলেন তো, এই টাকা পাচার নিয়ে আমি নিজে সংসদে দাঁড়িয়ে প্রশ্ন করেছিলাম অর্থমন্ত্রীকে। অর্থমন্ত্রী উল্টো জবাব দেওয়ার বদলে বলেছিলেন আপনারা খুঁজে বার করুন, সাংবাদিকরা খুঁজে বার করুন কারা টাকা পাচার করে। আমি ওনার জ্ঞাতার্থে, উনি অবশ্য সাবেক অর্থমন্ত্রী, ওনার জ্ঞাতার্থে আপনার অনুষ্ঠানের মাধ্যমে বলি, বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট বলে একটি সংস্থা 1024 জনের তালিকা শুধু বাংলাদেশ ব্যাংক নয়, অর্থ মন্ত্রণালয়, সিআইডি, এসবি সকলের কাছে দিয়েছিল যে বাংলাদেশে কারা কারা সরাসরি অর্থ পাচারের সঙ্গে যুক্ত। খালেদ আমাকে একটা ঘটনা বলেন যাকে বিচারের আওতায় আনা হয়েছে। আব্দুল হাই বাচ্চু বেসিক ব্যাংক খেয়ে ফেলেছে। আবুল মাল আব্দুল মুহিত, উনি একটু সত্য কথা বলতেন, ওনার নাম আসলে বারবারই আজকে আমার নিতে হচ্ছে। উনি বলেছিলেন এক বাচ্চুই তো বেসিক ব্যাংক খেয়ে ফেললো। প্রথম আলোতে একটা দীর্ঘ সাক্ষাৎকার এসেছিল ওনার, উনি সংসদে কথা বলেছিলেন, আবার প্রথম আলো সাক্ষাৎকারে বলেছিলেন। প্রথম আলো তাকে প্রশ্ন করেছিল তাহলে বাচ্চুর বিরুদ্ধে ব্যবস্থা নেন না কেন? উনি বলেছিলেন বাচ্চুর হাত অনেক লম্বা, ওই হাতের বিরুদ্ধে
না, কিন্তু বাচ্চুর বিরুদ্ধে তো ব্যবস্থা, কিন্তু বাচ্চু সাহেবের বিরুদ্ধে তো ব্যবস্থা নেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে মামলা চলমান আছে।
সেটা অনেক পরে,
মানে
চলমান।
অনেক পরে, অনেক পরে।